কি দরকার অপু এবং বুবলিকে দুই ধারে দুই প্রান্তে দাঁড় করানোর? অপুর সাথে বুবলির তুলনা করার কি প্রয়োজনটাই বা আছে? অপু বিশ্বাস শাকিব খানের প্রথম স্ত্রী। এছাড়াও শাকিব খান কিন্তু অপু বিশ্বাসকে ভালোবেসে বিয়ে করছে, এটাই বেশি। তার সাথে আবার অপু বিশ্বাসের সাথে বুবলির তুলনা করার কোনো দরকারই বা আছে? অপু বিশ্বাসের সাথে বুবলির তুলনা করাটা বোকামি, কারণ অপু বিশ্বাস শাকিব খানের প্রথম স্ত্রী। এছাড়া বুবলি বিয়ে করেছে পরে, দ্বিতীয় বিয়ে। বুবলি জানতো শাকিব খানের একটা বিবাহিত স্ত্রী আছে, বাচ্চাও আছে, এরপরেও কিন্তু বুবলি শাকিব খানকে বিয়ে করেছে শুধুমাত্র খ্যাতি, যশ এবং টাকা পয়সা, হয়তো অন্য কিছুর লোভেও, সেলিব্রিটি হওয়ার নেশায়ও হতে পারে। কারণ শাকিব খানের দ্বিতীয় স্ত্রী হচ্ছে বুবলি। তাই অপু বিশ্বাসের সাথে কিন্তু বুবলির তুলনা করাটা কখনোই মানানসই নয়। সোশ্যাল মিডিয়ায় কিন্তু আপনারা দেখবেন, সোশ্যাল মিডিয়ায় অপু বিশ্বাস এবং বুবলির ফ্যান ফলোয়ার কাউন্ট করলে বুঝতে পারবেন অপু বিশ্বাসের ফ্যান ফলোয়ার কিন্তু বেশি, বুবলির চেয়ে অপু বিশ্বাসের ফ্যান ফলোয়ারের সংখ্যা বেশি। অপু বিশ্বাস কিন্তু একসময় বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় নায়িকা ছিলেন, বাংলা সিনেমাতে সবচেয়ে জনপ্রিয় নায়িকা ছিলেন একসময় অপু বিশ্বাস এবং শাকিব খান। এই অপু বিশ্বাস এবং শাকিব খানের জুটি কিন্তু একসময় সেরা ছিল। তখনই কিন্তু অপু বিশ্বাস ভালোবেসে বিয়ে করেছিলেন শাকিব খানকে। বর্তমানে শাকিব খান এখন সুপারস্টার, বাংলাদেশের সবচেয়ে বড় নায়ক। সেই খ্যাতি এবং যশ কিন্তু তখন ছিল না। অপু বিশ্বাস যখন বিয়ে করেছিলেন তখন কিন্তু শাকিব খানের তত সেলিব্রিটিটা তখন ছিল না। সব দিক দিয়ে বিবেচনা করলে কিন্তু অপু বিশ্বাসের সাথে বুবলির কখনোই তুলনা সমান হবে না, কারণ অপু বিশ্বাস হচ্ছে অপু বিশ্বাসই। অপু বিশ্বাস শাকিব খানের প্রথম স্ত্রী, এটাই সবচেয়ে বড়। অবশ্যই শাকিব খান কিন্তু চেষ্টা করে তার দুইজন স্ত্রীকে তিনি ভালোবেসে আগলে রাখার, তার দুই স্ত্রীকে তিনি ভালোভাবে চালিয়ে নেওয়ার। কিন্তু সোশ্যাল মিডিয়ায় শাকিব খান এখন বড় সেলিব্রিটি হওয়ার কারণে, বড় অ্যাক্টর হওয়ার কারণে সোশ্যাল মিডিয়ায় কিন্তু তর্কাতর্কি লেগেই থাকে শাকিব খান কাকে বেশি ভালোবাসে, বুবলিকে নাকি অপু বিশ্বাসকে। শাকিব খানের ফ্যান ফলোয়াররা ক্লিয়ারলি জানতে চায় শাকিব খান তার কোন স্ত্রীকে বেশি ভালোবাসে, কোন স্ত্রীকে বেশি প্রাধান্য দেয়, বুবলিকে নাকি অপু বিশ্বাসকে।